Hello friends, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারের সবাইকে সাথে চলো আবার একটি নতুন দিন শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, তার সাথেই চলো। আর এটা হলো বারোই ফেব্রুয়ারি, তোমার আজ হলো বৃহস্পতিবার। আর সকাল সকাল তো দিনটা শুরু করছি টিফিন দিয়ে বলতে পারো। আর এখানে গতকালের রাত্রিবেলা কিছুটা চাউমিন এনেছিল, সেটাই পুরোটা খেতে পারিনি, মেয়ের জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। সেখানে এই যে এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় সব চেঞ্জ করে পরিষ্কার করে ধুয়ে মেলে দিয়ে এখানে এসেছি টিফিনটা গরম করতে। আর না বাচ্চাদের কী বলতো, একটু বাইরে খাবারের উপর একটু বেশি একটু লোভটা কিন্তু থাকে বলতে পারো, তার ব্যতিক্রম কিন্তু আমারও না। তাই বাইরের খাবারটা যখন দেখছে মা কখন আমায় দেবে। আর কি বলতো, মা বাবারা নিজেরা যতটাই সেই খাবার খাক না কেন, মা বাবারা যখনই খাক না কেন তখনই দেবে সন্তানদের সেই খাবারটার উপর একটা আশা থাকে যে আমাকে মা বাবা বেশি না একটা চামচ দিলেই হয়তো তাদের পেটটা ভরে যায়। এটাই হয়তো তার মায়ের কাছে বাবার কাছে তার আবদার। আর ছোটোবেলার এইসব ছোটো ছোটো অভ্যাস বলো বা এইসব মুহূর্তগুলোই বলো, অনেকটা কিন্তু বেশ ভালো লাগে। জানি না এইসব অভ্যাসগুলো বড়োবেলা পর্যন্ত থাকে কি না, বড় হওয়ার সাথে সাথে সব কিছুতে চেঞ্জ হয়। ওই মানুষ যখন বড় হয়, বড় ছোটো থেকে যখন বড় হয়, বড় হওয়ার সাথে সাথে নিজেদের যখন ভালো মন্দটা যখন বুঝতে দেখে তাদের অভ্যাস বলো সব কিছু কিন্তু পরিবর্তন হয়, অভ্যাস স্বভাব সব কিছুই। আর আজকে এদিকে রান্না করবো, মাছ এনেছিলো, মাছ দিয়ে একটা তরকারি করব, ডাল করবো, আর কী কী রান্না বান্না করবো চলো দেখা যাক। আর আজ আমাদের কাছে গৃহিণীদের কাছে কী বলতো, সংসারটা হলো একটা মায়ার জায়গা, যেখানে এমনই এক মায়ের জায়গা যেখানে একা হাতে সংসারে কাজ করতে কিন্তু আমাদের কোনো কষ্ট হয় না। আমাদের কষ্ট হলেও সেটা আমরা হাসি মুখে অনায়াসে কিন্তু সেই কাজগুলো কিন্তু করে নিই। আর বরঞ্চ এই সংসারের কাজকর্মগুলো যখন আমরা করতে পারি না তখন একটা বিরক্ত ভাব দেখবে নিজের মধ্যেই কাজ করে। কারণ এই সংসারের মধ্যে প্রতিদিনের আমাদের কাজকর্মগুলো করতে করতে আমাদের এমনই একটা অভ্যাস পরিবর্তন হয়ে যায় যা সেগুলো আমাদের কিন্তু স্বভাবে দাঁড়িয়ে যায়। আর যখন আর অভ্যাস চেঞ্জ করা যায় কিন্তু স্বভাব তো আর কখনো চেঞ্জ করে না, কিন্তু তাই অভ্যাস থেকে যখন স্বভাবটা যখন হয়ে যায় সেই স্বভাবগুলো কিন্তু আমাদের কাছে বলতে পারো প্রতিনিয়ত একটা নিজের মানে ওঠা বসার মতো হয়ে যায়। তাই দৈনন্দিন জীবনে আমাদের ঘরের কাজকর্মগুলো আমরা একা হাতে যখনই করি আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর সংসারে কাজকর্ম করতে কার না ভালো লাগে, সেই রকম আমারও সংসারে কাজ, এত বড় সংসারে একা হাতে কাজকর্ম করতে হয়তো একটু কষ্ট হয় কখনো কখনো, কারণ শরীর তো সব দিন সমান নয়, ভালো মন্দ তো শরীরের মধ্যে লেগেই রয়েছে এই ওয়েদারের জন্য, ঠান্ডা গরমের ওয়েদারের জন্য। তাই সংসারে কষ্ট হলেও সেই কষ্টটা হাসি মুখে অনায়াসে মেনে নিই একটাই কারণে, কারণ সংসারটা ওই যে প্রথমে বললাম একটা মায়ার বন্ধন। এখানে নিজেকে অপরিপূর্ণ রেখে সংসারটাকে পরিপূর্ণ রাখা সবসময় আপ্রাণ চেষ্টা করা হয়, যাতে সংসারটাকে পরিপাটি সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়। আর কী বলতো, যারা সংসারটাকে সবসময় পরিপাটি গুছিয়ে রাখে না, তাদের কোথাও যদি একটু যদি ঘর ঘরের মধ্যে ময়লা যদি থাকে সেটা যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না করে ততক্ষণ পর্যন্ত কিন্তু শান্তি আসে না।
সেটা বাড়ি ঘরদোরই বলো, নিজের আশপাশই বলো না কেন। আচ্ছা, তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না কেন? আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না? বা ভিডিওর মধ্যে কোথাও যদি কোনো কমতি থাকে তাহলে সেটা অবশ্যই তোমরা বলতে পারো, আমি কিন্তু সেটা সংশোধন করার চেষ্টা করব। নতুন পুরাতন যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, তোমাদের যদি আমার এই ভিডিওটি দেখে ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে দেখো একটা লাইক কী বলতো পরবর্তী ভিডিও বানাতে কিন্তু অনেকটা কিন্তু উৎসাহ দেয় বলতে পারো। আর আমরা যেহেতু প্রথম প্রথম নতুন নতুন এইসব ভিডিওগুলো বানাচ্ছি তো তাই আমাদের কাছে তোমাদের একটুখানি ভালোবাসা আমাদের কাছে কিন্তু অনেকটা বড় পাওয়া বলতে পারো। আর এখানে চলো তোমার সাথে কথা বলতে সমস্ত কিছু রান্নাবান্না আজ করে নিয়েছি, আজ ভাতটা একদম সবার শেষে বসাবো, কারণ গত কয়েকদিন দেখছি আমার রান্না করতে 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 ওরা সবাই মানে বাড়ির ছেলেরা সব কাজ থেকে চলে আসছে, তারপর আমার রান্না শেষ হচ্ছে। ওই না এই সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কিছু কাজকর্ম সেরে জামা কাপড় সব চেঞ্জ করে ভাবলাম চলো তরি তরকারিগুলো আগে করে রেখে দেবো, শেষে ভাতটা করবো। কী বলতো, তরি তরকারিগুলো করে রেখে দিলে শেষে ভাতটা করলে আর অতটা তাড়াহুড়ো থাকে না, এসে গরম গরম ভাত করে দিলাম ব্যাস হয়ে গেল। আর আজকে দেখো এখানে তোমার বাঁধাকপির ঘন্ট করেছি, তার সাথে তোমার যে করে মটরশুঁটি দিয়ে, আর তার সাথে এখানে ওই যে মাছের ঝাল পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে আর আলু শিম ভাজা ডাল, আর এই হলো আজকে দুপুরের খাবার। তার সাথে রয়েছে কিন্তু একটু তেল পোটা, যেটা কিন্তু বেশ আমাদের খেতে বেশ ভালো লাগে, তার সাথে কিছু ভাজা মাছও রয়েছে। এই হলো আজকে দুপুরে আমাদের কাছে মেনু। আর তার পাশাপাশি আজকে কিছু সাপ্তাহিক মুদিখানা বাজার করলাম, যেটা অল্পই বলতে পারো, কারণ আজকে সপ এবারে সপ্তাহে অল্প বাজার করলাম, কিছু বাজার আছে তাই যতটা প্রয়োজন ততটা করলাম। কী বলতো, যতটা প্রয়োজন ততটা এই কারণে করলাম, কারণ বেশি আমাদের যেহেতু দরকার নেই আর বেশি করেও লাভ নেই। সংসারে এত বছর সংসার করতে সংসারের মধ্যে একটা অভিজ্ঞতা এসে গেছে যে কতটা আমার সংসারে প্রয়োজন হবে কতটা হবে না, তাই সেই বুঝে সবসময় বাজারটা করার চেষ্টা। যেহেতু সপ্তাহে বাজার আসছে তাই অতিরিক্ত বেশি বাজার করে লাভ নেই, তাই যতটা প্রয়োজন ততটা বাজার কর। বাজার করলেই হলো না, তার জন্য তো তো টাকা পয়সাটাও লাগবে, তাই না? তাই যতটুকু প্রয়োজন ততটুকু করে ওখানে রেখে দিলাম। রেখে এদিকে চলো বাসনপত্রগুলো সব জমে গেছে, ওদিকে বাসনপত্রগুলো মেজে আর এখন শেষে করবো ঘর বাড়ি পরিষ্কার। তো একবার সকালবেলা হয়ে গেছে, তবুও ওই যে রান্না সকালবেলা আমার একবার ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেলেও রান্না বান্নার পরে আবার একবার ঘর বাড়ি পরিষ্কার কিন্তু করা হয়, আবার একবার বিকেলবেলা হবে সন্ধে দেওয়ার আগে। এইভাবে কিন্তু সারাদিন ঘরদোর কিন্তু টুকটুক করে আমি এইভাবেই কিন্তু পরিষ্কার করতে থাকি। আবার কী বলতো, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই বাড়ি ঘরদোর পরিষ্কার করাটা একটা বলতে পারো একদম প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট পার্ট, কারণ কিছু কিছু আমাদের বাঙালি ঘরদোরে বলতে পারো মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার যারা এগুলো মানে তারা কিন্তু রেগুলার কিন্তু এই ঘরদোরগুলো কিন্তু তাদের মোছাটা হয়। আর আমাদের কী বলতো বাসি ঘরদোর প্রতিদিন আমি কন্টিনিউ কিন্তু মোছামুছি করি। এদিকে খাবার দাবারগুলো সব গুছিয়ে রেখে দিই, এই যে গরম গরম এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি এদিকে স্নান করতে চলে গিয়েছিলাম, এসে দেখি আমার স্নান করাও হয়ে গেছে, ভাতটা ফুটেও গেছে। আর এখন কিন্তু ঘড়ি কাঁটায় বাজে কিন্তু দুপুর একটার মতো। আজকের মতো এখানেই।